আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে পাঁচ পিস লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে আপনার বিয়ানীবাজার। যে ভদ্রলোক এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব নাজমুল হোসেন। নাজমুল স্যার আমাদেরকে এর আগে প্রায় দুইবার বা তিনবার অর্ডার করেছে, চৌকাঠ অর্ডার করেছিল, পাল্লা অর্ডার করেছিল দুইবার। তো এবার চতুর্থবার ওনার এই লোহা কাঠের চৌকাঠ আমরা দিচ্ছি। আমাদের কাছে সবচেয়ে ভালো লাগার বিষয় এটাই হয় যে একটা কাস্টমারকে আমরা যখন দীর্ঘ সময় ধরে দিতে পারি, সেটা হচ্ছে যে কাস্টমার আমাদের উপর আস্থা রেখে জিনিসগুলো নেয়, ওইটার ফিডব্যাক দেখে, আবার নেয়, আবার ফিডব্যাক দেখে, এরকম হয় আর কি। তো লোহা কাঠের চৌকাঠ আপনারা জানেন যে চৌকাঠের মধ্যে সবচেয়ে মজবুত, সবচেয়ে টেকসই যে চৌকাঠ সেটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ। এটা নাইজেরিয়ান লোহা, আরেকটা আছে আফ্রিকান উকান লোহা বলে, ওটা হলুদ, ওটা কম চলে। এটা পরিপক্কতার কারণে এবং এটার কালারের কারণে এটা বেশি চলে, এটার ওজন বেশি। আর এটা চেম্বারে সিজনিং করা যায় না, এটা ছায়াযুক্ত জায়গায় সিজনিং করতে হয়। এটা দুইটা বিষয় মাথায় রাখতে হয়। একটা হচ্ছে এই লোহা কাঠটা আপনি নেওয়ার পরে দশটা চৌকাঠ নিলে একটা চৌকাঠ ওয়াল থেকে হালকা ছাড়তে পারে। তবে এই ক্ষেত্রে সমাধান আছে। সমাধান হচ্ছে আমরা যেহেতু সাইডে তিনটা গিলাম ব্যবহার করি নর্মালি অন্য চৌকাঠের, এই চৌকাঠগুলোতে আমরা চারটা গিলাম ব্যবহার করতে পারি। পাশাপাশি আমরা যে স্টিলের পেরেক ব্যবহার করি ওই পেরেক থেকে চলে আসে, আমরা এটা না করে আমরা ড্রিল দিয়ে ছিদ্র করে স্ক্রু ব্যবহার করে দেবো, তাহলে ওয়াল থেকে ছাড়ার সম্ভাবনা থাকবে না। আর এটা যেহেতু খুবই মজবুত কাঠ, সিজনিং করা যায় না, আস্তে আস্তে এটা শুকায়, শুকাইলে হালকা চির ফাটে চুলের মতো। অনেকে আবার এই আমি এই ফাটার কথাটা বলি বলে অনেকে মনে করে অনেক বেশি ফেটে যায়, আসলে ওরকম ফাটে না, খুবই সামান্য চির ফাটে। তো এটা যখন আপনি বার্নিশ করবেন, বার্নিশ করলে পরে এটা ঠিক হয়ে যায়, তারপরে আর এরকম সমস্যা থাকে না। এই কাঠটার বিষয়ে আসলে আমি অনেক এর আগে অনেক ভিডিও দিয়েছি। এগুলো প্রতি পিস আমরা বিক্রি করতেছি এখন ছয় হাজার তিনশো টাকা করে। আর এগুলো হচ্ছে কুরিয়ার খরচ যেটা, এটা কাস্টমার বহন করে। এগুলো একবারে একটা কথা বলা যায় যে আপনার ইট যতদিন যাবে এই কাঠের চৌকাঠগুলো ইনশাল্লাহ ততদিন যাবে। এগুলো পিছন সাইডটা আমরা বিটুমিন করে দিই, কারণ হচ্ছে এটা সিমেন্টে যেন কাঠের কোনো ক্ষতি না করতে পারে। সামনের সাইড আপনারা বাড়িতে নেওয়ার পরে কোয়ালিটি দেখবেন, দেখার পরে তারপরে আস্তর করে ফেলবেন, তাহলে বালিতে আর সামনের সাইড আস্তর করলে যে বালিটা লাগবে ওটা পরে যখন চৌকাঠটা বার্নিশ করবেন তখন সহজে পড়ে যাবে। এগুলো কুরিয়ারে যায়, কারো বেশি লাগলে পিক আপে দেওয়া যায়। আহ লোহা কাঠ আমাদের কাছে আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসতেছি। এটা হচ্ছে একবারে ফুল শাড়ি কাঠ। আমি এটা সবসময় বলি যে চৌকাঠের ক্ষেত্রে আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না, আপনার টাকা থাক বা না থাক, আপনার ধার করে হলেও আপনার চাপেন চৌকাঠটা যেন একটু ভালো নেওয়া যায়। কেন নেবেন? কারণ হচ্ছে চৌকাঠ ওয়ালের সাথে থাকে, টাইলসের মধ্যে থাকে, এটা যদি চেঞ্জ করতে হয় তাহলে অনেক রকম সমস্যা হয়, খুলতে হয়, টাইলস ভাঙা লাগে, ওয়াল ভাঙা লাগে। এই জন্য বলবো যে পাল্লাতে আপনি বাজেট রিডিউস করতে পারেন, কিন্তু চৌকাঠটা অবশ্যই চেষ্টা করবেন ভালো কোয়ালিটির নেওয়া। আমাদের দোকান, আমাদের ফ্যাক্টরি ঢাকা মোহাম্মদপুর বসিলাতে।
যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা কিন্তু আমাদের অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এটা তিনজন ব্যবহার করি, আমি ব্যবহার করি, আমার দুইটা ম্যানেজার ব্যবহার করে। যে কারো কাছে কিন্তু আপনারা কথা বলে অর্ডার করে নিতে পারেন, সমস্যা নেই। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো একই রকম থাকবে, সম্পূর্ণ ফিক্সড প্রাইসে আমরা এগুলো বিক্রি করি। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।